যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করে।
আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
জয় মা দুর্গা, জয় মা কালী, আমাদের পথে সেই তো এলি। গলায় তুলসীর মালা আর মাথায় তিলক কাটা, তাদেরকে দেখে বুঝছে না বিজেপির প্রশাসন যে এরা।
এই কলকাতার রাজপথ থেকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, রক্তের বন্যা বয়ে যাবে এই কলকাতার রাজপথে, তবু আমরা এই ওয়াকফ আইনকে মানি না, মানি না, মানি না, উইথড্র করতে হবে। সংবিধানকে বুকে আঁকড়ে আমরা এই দেশকে আবার আবার স্বাধীন করব।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই বিশ্বজুড়ে একটা জনসমর্থন আমার আছে। যুব সমাজ আমাকে যে আশীর্বাদ করেছে আমি তাদের কথা কোনোদিনও ভুলতে পারবো না। কিন্তু বাংলার মানুষের কাছে আমি যে ভিডিওগুলো পূর্বে দেখালাম সে ভিডিওগুলোর একটাই মাত্র কারণ যে কাদের হাতে এই বাংলাকে ছেড়ে দেওয়া
পশ্চিম বাংলার যে ওয়াকফ সম্পত্তির তালিকা তা খুলে দেখুন। কলকাতার রাজভবন ওয়াকফ সম্পত্তি, ইডেন গার্ডেন ওয়াকফ সম্পত্তি, হাইকোর্টের জায়গা ওয়াকফ সম্পত্তি, এমনকি ব্রিগেড ময়দান সেটা ওয়াকফ সম্পত্তি।
হয়েছে, আবার নাকি দেশ স্বাধীন করবে। এখানেই শেষ নয়, যে বিষয় নিয়ে ভিডিও করতে এসেছি আপনাদের সম্মুখে দেখাবো ভিডিওটা, দেখতে থাকেন। দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন একটুখানি অনুরোধ করব শেয়ার করে দেবেন, কারণ এটা ভয়ঙ্কর ভিডিও হতে যাচ্ছে।
উত্তরে তৃণমূল বিধায়কের। তিনি বলেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে আগুন জ্বালিয়ে দেব, বিজেপিকে ধরে ধরে জ্বালিয়ে দেব। বাংলায় এসআইআর ঘোষণার আগে হুমকি তৃণমূল বিধায়ক নিশীথ মালিকের।
যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা বিজেপিকে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি।
বাংলার মানুষ এই কথাটা শুনলেন তো, এরা সত্যিকার জনপ্রতিনিধি না বাংলার মাফিয়া?
আগুন জ্বালা দেবেন, আমরা কি হাতে চুড়ি পরে থাকবো? আপনাদের এমন জায়গায় সমাধি দেব আপনারা নিজেও জাগতে পারবেন না। শুনে রাখেন, আগুন জ্বালিয়ে দেবেন ধরে ধরে। এত বড় ক্ষমতা, যদি ক্ষমতা থাকে একজনকে স্পর্শ করে দেখান। চলেন আর এক মূর্খ কি বললো শোনাবো ভিডিও।
বিয়াল্লিশ লাখ, এক কোটি নাম এসআইআর এ বাদ যাবে। এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না। দু হাজার চব্বিশ উনচল্লিশ পার্সেন্ট, আমাদের চল্লিশ পার্সেন্ট রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
তার মানে ইলেকশন কমিশন ওনাদের দলদাস। Election Commission is a independent body হওয়া উচিত। তারা কি করবে এটা কোনো দলের জানার কথা না। কিন্তু এক কোটি নাম যদি বিজেপির থেকে যায় এবং সেটা যদি ইলেকশন কমিশন বাদ দেয়, তাহলে আমরাও হাতে চুড়ি পরে থাকিনি এবং কঠোরভাবে প্রতিবাদ করব। বাংলার একটা জেনুইন ভোটারের নাম যদি বাদ বাদ হয়, ইলেকশন কমিশনকে আমরা শায়েস্তা করব।
আরে কে কাকে শায়েস্তা করবে সেটা তো ভবিষ্যতে বলবে, কিন্তু আমার একটা প্রশ্ন যে এরা কি জনপ্রতিনিধি না মাফিয়া না সমাজ বিরোধী, যে ইলেকশন কমিশনারকে শায়েস্তা করে দেবে, এত বড় সাহস কোথা থেকে পায়? বাংলার মানুষ প্রশ্ন করবেন না? কাদের হাতে বাংলার শাসন ব্যবস্থা দিয়েছেন? কাদের হাতে বাংলায় শাসন ব্যবস্থা দিয়েছেন? কাদের হাতে বাংলার সুপরিকল্পনা করতে দিয়েছেন? দেখলেন তো ভিডিওটা, যে ইলেকশনের কমিশনার নাকি শায়েস্তা করে দেবে। আমিও প্রশ্ন রেখে যাব ইলেকশন কমিশনের কাছে, এখনো পর্যন্ত এই ববি হাকিমের বিরুদ্ধে এফআইআর কেন হলো না? চুপ কেন বাংলার জনগণ? চুপ কেন ইলেকশন কমিশনার? যদিও আমরা চুপ করে থাকবো না, ক্ষমতা থাকলে কিছু করে তো দেখান, তাহলে বলবো আপনি যেটা বলেছেন সেটাই সঠিক। আপনার অনেক ক্ষমতা আর জনগণের ক্ষমতা দেখিয়ে দেবে ছাব্বিশে। লম্বা কথা বলা, বড় কথা বলা, গণতন্ত্র ভাবে আপনাদের খতম করবে শাসন ব্যবস্থাকে। শুনে রাখুন, আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব।
Madam, when, sorry, sorry.